لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله، أرسله الله إلى كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. اللهم صل على محمد وأنزله المقعد المقرب عندك يوم القيامة. أما بعد، بسم الله الرحمن الرحيم. إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفره إنه كان توابا. মোহতারাম হাজরিন, আল্লাহ তাআলার অসীম রহমতে আঁরা কিছু গুনাহগার বান্দারে আজিয়ে এবং গত হাইল্যত্তুন শুরু অই আজিয়ে রাইত ফইয্যন্ত অইবো দুই দিন ব্যাপী ইসলামী সম্মিলন। আল্লাহ তাআলা আঁরারে আইবার বইবার তৌফিক দান গইজ্জে, আলহামদুলিল্লাহ। মুখতসর সমত আঁই অনরার সামনে কোরআন মজিদর উগ্গা মুখতসর সূরা অনরার সামনে তেলাওয়াত গইজ্জি। আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দিলে এই আয়, এই সূরাও সামনে রাখি কিছু হতা হই হতারে শেষ গরি দিয়ুম। আঁরা বিয়ন জানি গতকাইল গেইয়ে ষোলোই ডিসেম্বর বাংলাদেশর বিজয় দিবস।
বিজয় দিবস এবং মাসিয়ান বিজয়ের মাস। আর একজন মুসলমান হিসেবে বিজয়ের করণীয় কি? বিজয় দিবস একজন মুসলমান কিভাবে পালন করন দরকার বা কোন নিয়মে গল্লি বা খন খন খাম গরণ নিষেধ? বিজয় কি শুধু উনিশশো একাত্তর সালতই নাকি যুগ যুগ আরো বিজয় হইল? বিজয় মক্কা বিজয় হই, এরকম এই দেশের স্বাধীনতা আরা ফাইবার আগে সর্বপ্রথম ইংরেজত্তুন এ দেশের আরা স্বাধীনতা পায়। ইংরেজের পরে আবার ভারতত্তুন পাকিস্তান নামের একখান রাষ্ট্র পায়, আবার পাকিস্তানত্তুন বাংলাদেশ নামের একখান রাষ্ট্র পায়। তাহলে এই বিজয় বিজয় যখন মুসলমান অর্জন করে, এই অক্তর মধ্যে মুসলমানের করণীয় কি কি খাম? কোরআন মজিদের মধ্যে বিজয় সম্পর্কে আলোচনা আছে। যেমন কোরআন মজিদ দুগ্গ সূরা আছে সূরাতুল ফতেহ, বিজয়ের সূরা। সূরা এবার নাম সূরাতুল ফতহ, ফতহ মানে বিজয়। তাহলে কোরআন মজিদ উগ্র সূরার নাম রায় দিয়ে যে বিজয়ের সূরা। এবং যে সূরা এনার সামনে বলছি এবার নাম সূরাতুন নসর, সাহায্যের সূরা। বিজয় বললে আল্লাহ পাকের সাহায্য লাগে, আল্লাহ পাকের সাহায্য ব্যতীত বিজয় অর্জন করণ সম্ভব না। তাহলে এই বিজয় যখন বন্দা অর্জন করে, আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াত করিমার মধ্যে হচ্ছে ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, যে অক্তর মধ্যে তোমার কাছে খনা কান বিজয় অর্জন হইব, বিজয় যেতে তোমার আর অর্জন হইব, একতর মধ্যে তোমার আর তিন খাম। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। বিজয় অর্জন করানোর পরে খন বিজয়ের পরে তোমার আর তিন কর্মসূচি থাকা দরকার। একখান যে আল্লাহর তসবিহ পড়, আল্লাহর পবিত্রতা বয়ান কর। যে আল্লাহ আর বিজয় দান গজ্জি ওই আল্লাহর পবিত্রতা বয়ান করন, তসবিহ ফরন। ফাসাব্বিহ বিহামদি রব্বিকা, এবং আল্লাহর প্রশংসা করন যে আল্লাহ পাক আর বিজয় দান গজ্জি। আল্লাহ যদি বিজয় নদ্য আর বিজয় অর্জন করন সম্ভব নইতো, এই হিসেবে আল্লাহ তাআলার প্রশংসা করন। এক তো আল্লাহর তসবিহ পড় এবং আল্লাহর প্রশংসা করো যে আল্লাহ পাক আর বিজয় দান করছি। তৃতীয় নম্বর কর্মসূচি, যুদ্ধ চলাকালীন যদি কোন রকমের সীমা লঙ্ঘন হয়, কারণ একখান যুদ্ধ হলি জেহাদ হলি ওই যুদ্ধের মধ্যে সীমা লঙ্ঘন নিশ্চয় হইব। যুদ্ধ চলাকালীন যদি কোনো সীমা লঙ্ঘন হয়, ফাসাব্বি বিহামদি রব্বিকা ওয়াস্তাগফির, আল্লাহর দরবারত ইয়ানতুন ইস্তিগফার কর, গুনাহ মাফ। তলি বিজয়ের দিবসে আর আর খাম আল্লাহর তসবিহ ফরন, আল্লাহ পাকর হামদ করন, আল্লাহ তাআলার দরবারত গুনাহ মাফ। এই তিনজন কর্মসূচি এই সূরার মধ্যে বুঝা যায়। তসবিহ ফরন, হামদ করন, আল্লাহ তাআলার প্রশংসা করন এবং ইস্তেগফার ফরন। কিন্তু আরা কি বিজয় দিবসত ইন করি নাকি খ্রিস্টানলর জিয়ান দস্তুর ইয়ান করি? খ্রিস্টানল তারা কবর জিয়ারত নকরে, খ্রিস্টানলে কবর জিয়ারত নকরে, কবরত ফুল দে, কিন্তু কবর জিয়ারত নকরে। এখন ওই খ্রিস্টানর আদত আরা মুসলমানের কাছে আগি যে বিজয় দিবসের নামে উৎসব করি ফুল দেওয়া জিয়েন মুসলমানের, হ্যাঁ মুসলমানের নিয়ম ন, নমুনা ন, খ্রিস্টানের অভ্যাস ইয়েন। বলে এই বিজয় মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিজয় অর্জন করছি মক্কার ফতহ। যেদিন মক্কা বিজয় অর্জন করছি রসুল, হাদিসের মধ্যে আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উগ্র ওডর মধ্যে সোয়ার হই খুব নম্রভাবে, অহংকারী ন, আই যে বিজয় অর্জন করির, মক্কার স্বাধীনতা মক্কার বিজয় অর্জন করি, ইয়েন আল্লাহ অহংকারী নাই, উগ্র ওডর মধ্যে সোয়ার ই খুব নম্রভাবে মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মধ্যে ঢুকের এবং এমন এক জায়গার মধ্যে ঢুকের যেই জায়গাতুন দশ বছর আগে রসুলের বাইর করে দিই। মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাধ্য হয়ে দেশ ত্যাগ গ্রহণ করছি। এমন কোন নির্যাতন নাই জিয়ান রসুল তারা ন করে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে অক্ত দশ বছর পরে মক্কা বিজয় অর্জন করে, খুব নম্রভাবে মক্কা ঢুকি সর্বপ্রথম উম্মে হানির ঘরের মধ্যে ঢুকি, উম্মে হানির ঘরের ঢুকি আট রাকাত নামাজ পড়ছি, জিবের হদে সালাতুল ফতেহে, বিজয়ের নামাজ। মুহাম্মাদুর রাসূল মক্কা ঢুকি বিজয়ের দিবস, বিজয়ের দিন গান বাজনা গজ্জি ন, ফুল দিয়ে ন, মুহাম্মাদুর রসুল সর্বপ্রথম আট রাকাত নামাজ পড়ছি। উম্মে উম্মে আই হানির ঘরের মধ্যে ঢুকি মুহাম্মাদুর রসুলে আট রাকাত নামাজ পড়ি, এই নামাজের হদে সালাতুল ফতহ, বিজয়ের নামাজ। আরা বিজয় দিবসের দিন খজনে পড়ছি নামাজ, খজনে নফল নামাজ পড়লাম। যারা দেশর জালেমর জুলমর তুন বাঁচি বেললে দেশরলে শহীদ হই ইতারাল্লে সোয়াবর উদ্দেশ্যে নফল নামাজ খদন বললাম, আর খদন বললাম। মুহাম্মাদুর রসুল কিভাবে গজ্জি বিজয়? আয় একজন মুসলমান হিসেবে রসুলের প্রত্যেকটি জিনিসের মধ্যে মুহাম্মাদুর রসুলের আদর্শ আর ভিতরে তাহন করি। মুহাম্মাদুর রসুল বিজয় দিবসের দিন কি গজ্জি? যেদিন বিজয় অর্জন করেন আট রাকাত নামাজ পড়ি বাইতুল্লাহর সামনে আয়োগ্য ভাষণ দি আল্লাহর হাবিব মুহাম্মাদুর রসুল, ইয়া মাশারাল কুরাইশ, মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর ঘরের সামনে দাঁড়ায় সমস্ত কুরাইশ বংশ, সমস্ত মানুষ আহলে মক্কা বিয়নের লক্ষ্য করে ডাক মারে হর, ও কুরাইশ বংশের মানুষ হল, ও আরব নগরের মানুষ, তোমারা ননারে নমাজের মধ্যে ওডর বাড়ালি সরাই দিলে দাঁড় ফিডুরুর, তোমারা বেলাল কি মামলা গজ্জু তোমার একটু স্মরণ আছে না? সোহাইবুল্লাহ কি মামলা গজ্জু তোমার একটু স্মরণ আছে না? মুহাম্মাদুর রসুল নামাজ পড়ের আল্লাহর ঘরের সামনে, জালমলে বড় ওড়র বাড়ালি আনি মুহাম্মাদুর রসুল ফিডুর সরাই দি মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে ফাত্তর মারের, ছোট ছোট বাচ্চা অর্ডার লাগাই দি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে টিস্কিরি মারি বেল্লাই। মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেতে মক্কা ত্যাগ করিয়া ইনুর পরে মক্কা বিজয়ের দিন ওই অক্তর মধ্যে ইয়াদ করি কি ও কুরাইশের মানুষ, যে মামলা তোমার তোমার আল্লাহ গজ্জু আদিয়া তোমার তুন খন বদরান লইউ, আদিয়া তোমার আল্লাহ আল্লাহ মামলা হইবু। আল্লাহর পেকাম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ বায়াল যে মামলা হই সে মামলা।
আই তোমার আল্লাহ মামলা গজ্জুম ওই মামলা যেই মামলা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইয়ল গজ্জি। হাতত বাইয়ল হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামরে ওই কুয়ার মধ্যে ফেলা দিল। বাফরা ইয়ের হই দে বাগে খেয়ে গেলি হালাকে খোত্তা লখা লো মাখা খোত্তা দেখার খোত্তা কখনো কিন্তু ফাড়ও নাই। হযরতে ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ফুসর করত কিরি বাগে খাইলে খোত্তা ফাটা কেন হইতু, খোত্তা তো গোড়া ইতারা বেকুব, অর্থাৎ কুনে কুন করি একখান দোষ রায় দে ধরা পরিবের মামলা। কোন গজ্জি মারি ফেলে ই অন্ডে কুয়ত ফেলাই দি মনে গজ্জি মরে গিয়ে খোত্তানি লো মাকা বাগুগ সলুগ জরাইয়ের রক্ত মাখা খরানি দিই, কিন্তু খোত্তা বেখন কিনে দেখি নাই, ফাড়া নাই, বাঘে খালি খোত্তা বেখন খাই দে না। মোটামুটি কথা হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তারা তো কুয়ত ফেলাই দিল, তারা মনে করছে মরে গিয়ে। আল্লাহ পাকর হুকুম, আল্লাহ পাক যদি রাখতে চায় দুনিয়ার সমস্ত মানুষ মৃত্যু চাইলে কি মরে না? হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম শেষ ফলে মিশরের বাজারত বেচা গেই গোলাম হিসেবে। আল্লাহ পাক মিশরের প্রধানমন্ত্রী বানানোর পরে ওইটারা আবার গিয়ে রিলিফ উঠলে পাইও। এই একটা যে টর ভাই ইতারা চিন্তা করার হায়রে ইবে তো বাই হইবে এখন, মারি ফেলালাম ধরো না, বেরে কুয়ত ফেলা দিলাম ধরো না, আদিয়ত মামলা শেষ, আল্লাহ দেন আরবিয়নের খর উচিত ফাঁসি দে। আদিয়া মনে হয় সম্ভবত আরবিয়নের মৃত্যুদণ্ড, কারণ এখন তুই বের ক্ষমতা আর আসি রিলিফ উঠলে পুরন কথা তো ইয়াদ উঠি। ওই অক্তর মধ্যে আল্লাহর পেগম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বায়ালর কি হই বায়ালর হই লা তাসরিবা আলাইকুম আল-ইয়াউম, হে আর ভাই আদিয়ে তোমার আর খন আর ফকতুন খন প্রকারের খন বদলা নাই, খন অভিযোগ নাই, আই তোমার আর বদলা নলইম, আই তোমার আর আউয়াল আখের তোমার আর সমস্ত মামলা ক্ষমা করে দিলাম। তোমার আল্লাহর কাছে ইস্তেগফার করো আর ফকতুন তোমার আর আদি এখনো অভিযোগ নাই, আই ক্ষমা করে দিলাম, ক্ষমা করে দিলাম। আল্লাহর পেগম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেরকম বায়ালরে ক্ষমা করে দি, মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি খর, ও আরবের মানুষ, কুরাইশ বংশের মানুষ, তোমারা আর দশ বছর আগে যে জুলুম গজ্জিলা, নির্যাতন গজ্জিলা, যেভাবে তোমার আর জুলুমের কারণে দেশ ত্যাগ করা ফজ্জি, আদিয়ে তোমার তুন খন বদলা নলইম। ইউসুফ পেগম্বর বায়াল আল্লাহ দে মামলা গজ্জি, আই মুহাম্মদুর রাসূল সে মামলা গজ্জু।
মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাফ করে দি। হালাকে जिस कौम ने घर और वतन तुझसे छुड़ाया, जिस कौम ने घर और वतन तुझसे छुड़ाया, तब तूने किया नेक सुलूक उनसे किया है। ताइफ की शरीरों ने जिहालत से जफा की, ताइफ की शरीरों ने जिहालत से जफा की, इस जौर जफा है कि अवल तूने दुआ की, इस जौर जफा है कि अवल तूने दुआ की। মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যারা কষ্ট দি আল্লাহর হাবিবুর জুলুম গজ্জি বিয়নর ক্ষমা করে দি। এবং ওই টাইমের মধ্যে মুহাম্মদুর রসুল সবচেয়ে বেশি হযরতে উসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আন জিবার হাতত বাইতুল্লাহর চাবি একটু, বাইতুল্লাহর চাবিওয়ালা যার হাতের মধ্যে বাইতুল্লাহর চাবি একটু, মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার খবর দি, ও উসমানের ডাকো, উসমানের তাড়াতাড়ি আইস্তু, বাইতুল্লাহর চাবি যাতে আর হাতের মধ্যে দেয়। উসমান রাদিয়াল্লাহু উসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু দূরিয়ে এসে মনে মনে চিন্তা করে, হারে আজিয়া তো মামলার মৃত্যুদণ্ড ছাড়া কোনো সন্দেহ নাই, আজিয়া আর মৃত্যুদণ্ড দিব কোনো সন্দেহ নাই। কারণ দশ বছর আগে মুহাম্মদুর রসুল শেষবারের মতো বাইতুল্লাহ নামাজ পড়তে চাই। মুহাম্মদুর রসুল যেদিন হিজরত করি যে ওই দিন মুহাম্মদুর রসুল বাইতুল্লাহর মধ্যে বইরে বাইতুল্লাহ গল্লই আল্লাহর হাবিব নামাজ পড়তে চাই, আয় জালেমে চাবি নদী, আয় জালেম মুহাম্মদুর রসুলের হাতের মধ্যে চাবি নদী, বাইতুল্লাহরে কুলি নদী। তবে আজিয়ত মুসলমানের দিন, আজিয়ত বিজয়, মুসলমানের বিজয়, আজিয়ত মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিজয়। যদি ওই জায়গার দশ বছর আগর মামলা হইতে পারে আজিয়ার মৃত্যুদণ্ড, আদিয়া মনে হয় আর শেষ করে দিব। কারণ রসুল যেদিন জারগুর দশ বছর আগে নামাজ পড়তে চাই যায়, নামাজ পড়তাম নদী। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো মনে হই শেষবারের মতো আল্লাহর ঘরের মধ্যে দূরে খান নামাজ পড়ত। এই ওসমান বিন তালহা সাবি খুঁজিতে সাবি ন দে। তবে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এদিন কই উসমান বিন তালহারে, এই উসমান বিন তালহা জানি রাখো, এই সাবি একদিন আর হাতে তাইবু, এদিন আয় যারা মনে হয় তারা দিন। মুহাম্মদুর রসুল ইয়ান উসমান বিন তালহারে কই বিজয় দিবসের দিন, মক্কার বিজয়ের দিন মুহাম্মদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেতে উসমান বিন তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যেতে ডাক মারল, উসমান বিন তালহা মনে মনে চিন্তা করেন, দশ বছর পুরন দশ বছর আগর কেস দিয়ে যদি বিচার হয় তোলি খন সন্দেহ নাই আদিয়ে মুহাম্মদুর রসুল আর মৃত্যুদণ্ড দিব। কারণ আই তো তোমার অপরাধ গজ্জি, যে আল্লাহ আসমান জমিন যেই নবীল্লে সৃষ্টি গজ্জি, যেই এই নবীর আরা আল্লাহর ঘরের মধ্যে নামাজ পড়তাম নদী ইয়াতুন বড় দুষ্কিয়া। যে একটা সাবি লই আইলু, হযরতে সাহাবা একরামের মধ্যে কয়েকজনের দিলুর আশা আছিল সাবি মনে হয় আদিয়া আরা পাইউ। বিশেষভাবে হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে করছি আই মুয়াজ্জিন, আই দেখতে মুয়াজ্জিন তলি সাবি মনে হয় আই পাইউ। হযরতে আবু বকর মনে করছি আই পাইউ, ওমর মনে করেন না আই বাইতুল্লাহর সাবি আরে দিব। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমান বিন তালহা আসার পরে উসমান বিন তালহারে ইয়াদ করি দের, ও উসমান বিন তালহা, তুই না না দশ বছর আগে আর এ সাবি গুজিলাম, সাবি ন দে আতে মনসাই আল্লাহর ঘরের মধ্যে দুই রাকাত নামাজ পড়ে ফেললে তুই না আর ফিরতে ন দে। ও উসমান বিন তালহা, ওই অক্তর মধ্যে তোমার কইলাম সাবি একদিন আর হাতের মধ্যে আইবু, যারে মনে হয় তারে আই সাবি দি সাবি এই সাবি দিতে পারজু। তবে উসমান বিন তালহা, আদিয়ে মক্কার বিজয়ের দিন আই তোমার তুন অতীতর খনা প্রতিশোধ লইম, আই তোমার তুন খনা বদলা নলইম, কারণ মুহাম্মাদুর রসুল তো কারো বদলা লইবে আল্লাহ পাক দুনিয়ার না ফাটায়। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, সারা দুনিয়ার রহমত, কারো বদলা লড মুহাম্মাদুর রসুলের আদত ন। মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উসমান বিন তালহারে ক্ষমা করে দি এবং উসমান বিন তালহার খদ উসমান, এই সাবি তোমার কাছে আগো আছিল, আদি আয় যার মনে হয় তার দিত পারির, তবে আদিও আয় আবার তোমার সাবিও দি দিলাম। দুশ্মনের সাবি দিতে যে উসমান বিন তালহা দুই একদিন না পারে চিন্তা করে কি মামলা, আদিয়ার মৃত্যুদণ্ড, আদিয়ার বিচার হইব, যুদ্ধ অপরাধীর বিচার হইব আদিয়ে, এবে বা আর ক্ষমা করে দিও। উসমান বিন তালহা দেরি না করে আবার ফিরিকে হয়, ইয়া মুহাম্মদ, অনর হাতের মধ্যে কলমা পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সঙ্গে সঙ্গে ইসলাম ধর্ম গ্রহণ করে ফেলেলু। যে কারণ এই আদর্শ পৃথিবীর মধ্যে কেউ দেখাইতে পারত না।
মুহাম্মাদুর রসুল যেভাবে ক্ষমার আদর্শ দেখাই, রসুল শুধু উসমান বিন তালহার ক্ষমা গজ্জিত ন, অধিকাংশ যুদ্ধের মধ্যে আবু জাহেলের নেতৃত্ব দিয়ে ওই আবু জাহেলের ফুয়া একরামা, একরামা বিন আবি জাহেলের মুহাম্মাদুর রসুল ক্ষমা করে দি। মক্কার বিজয়ের দিন একরামা বিন আবি জাহেলের মুহাম্মাদুর রসুল ক্ষমা করে দি। শুধু একরামার ন, যেই মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খলিজের টুরা মহাব্বতর চাচা হযরতে হামজা, হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুরে শহীদ গজ্জিল ওয়াহাশি, মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াহাশিরও ক্ষমা করে দি। আরে শুধু ওয়াহাশির ন, যেই মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা হামজারে উহুদের ময়দান শহীদ করানোর পরে যেই মাইফুয়া হিন্দা বিনতে উতবা হযরতে হামজার সিনের মধ্যে বসছিল, বইরে সিনাইয়েন ফাজ্জি ফারিয়েরে খলিয়াইয়েন লইয়ের সাবাইয়েরে উৎসব গজ্জি। এমন মহিলা হিন্দা বিন বিনতে উতবা মুহাম্মাদুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার বিজয়ের দিন যেই হিন্দা বিনতে উতবা মুহাম্মাদুর রাসূলের সাসার খলজার সাবাইল এল্লে হিন্দারও মুহাম্মাদুর রাসূল ক্ষমা করে দি। এরকম ক্ষমা পৃথিবীর বুকুত কেউ করিতে পারিব? সম্ভব না। তাহলে মক্কার বিজয়, দেশের বিজয়, স্বাধীনতা উৎসব করার মানে প্রতিশোধ লন, মানুষের ক্ষমা করে দিও। মানুষ বিজয় অর্জন করে ইয়ানোর প্রতিশোধ লন, ইয়ান মুহাম্মাদুর রসুলের আদর্শ ন। ক্ষমা করে দিয়ন ইয়ান মুহাম্মাদুর রসুলের আদর্শ। মাফ করে দিয়ন, যেই বেশি মাফ করিতে পারে এবার মুহাম্মাদুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর এত বেশি বড় আশা কইল। এত ক্ষমা করে দিতে পারেন বড় জিনিস, প্রতিশোধ লন বদলা লন বড় জিনিস ন। আর তো বদলার জজবা, আর আরেকজন নতুন কেন বদলা লইম, আর জনতুন কেন প্রতিশোধ লইম, ইয়ানোর জজবা। ক্ষমা করে দিয়ে বড়, প্রতিশোধ লইন্য বড় ন। তাহলে মক্কার এই স্বাধীনতা আর আদর্শ ইয়ান দেখান চাই। এই দেশের স্বাধীনতা হইলে মাই এই দেশ প্রথম স্বাধীন ইংরেজত্ব লই, ইংরেজত্ব স্বাধীন অবদান ওলমায়ে দিয়াবন, ওলমায়ে হক্কানি। যুগ যুগ ইতিহাস সালি দেখাবার যারা হক্কানি ওলমায়ে কেরাম আছিল তারা ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করছিল। আঠারোশো একত্রিশ সালত বালাকুটুর ময়দানত হজরতে সৈয়দ আহমদ শহীদ বেরলভী, হজরতে শাহ ইসমাইল শহীদ রহিমাহুল্লাহ ইংরেজের বিরুদ্ধে যুদ্ধ করি বালাকুটুর ময়দান শহীদ হই। আরে হজরতে শাহ ইসমাইল শহীদ জীবে শহীদ ঈদে খবর পর্যন্ত এক জায়গা দিন না পারে, সারা বালাকুটের ময়দানত গোস্তরের টুকরা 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 করি সারা বালাকুটের ময়দানত সিটটি, যার কারণে শাহ ইসমাইল শহীদুর খবর নির্দিষ্ট এক জায়গাত নাই। পুরো বালাকুটের ময়দান শাহ ইসমাইল শহীদুর খবর।
ইনে ওলামায়ে হক্কানি আর আর আকাবের তারার অবদানে আর বাংলাদেশ পাইতাম না যদি ইংরেজ একটু ইংরেজরা দূরনের ফরানা দেশ পায়। তাহলে এই ইংরেজরা দূরনের অবদান ওলামায়ে হক্কানি, বিশেষভাবে ওলামায়ে দিয়াবন্দ সৈয়দ আহমদ শহীদ বেরলভী, শাহ ইসমাইল শহীদ রহিমাহুল্লাহ বালাকোটের ময়দান শহীদ হই। এরকম আঠারোশো সাতান্ন সালত আঠারোশো একত্রিশ সালত বালাকোটের ময়দানের নেতৃত্ব দিয়ে দুইজন বড় হাস্তি সৈয়দ আহমদ শহীদ আর ইসমাইল শহীদ। আঠারোশো সাতান্ন সালের আজাদী আন্দোলনের নেতৃত্ব দিয়ে আর আর দুইজন বড় বুজুর্গ, একজন হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি, জিবের আর আর মুরব্বিয়লর বিয়নর ফিরের ফির। আর আর মুরব্বিয়ল যারা যারা বড় মৌলানা মৌলানা জমিরুদ্দিন সাহেব রহমতুল্লাহ আলাইহির যারা খলিফা, বড় মৌলানার খলিফা বড় মৌলানা ঈদ সৈয়দা জমিরুদ্দিন সাহেব রশিদ আহমদ গঙ্গুহির খলিফা, রশিদ আহমদ গঙ্গুহি ঈদ হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কির খলিফা। হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি আঠারোশো সাতান্ন সালের আজাদী আন্দোলনের এক গ্রুপের নেতৃত্ব দিয়ে আর গ্রুপের নেতৃত্ব দিয়ে তান ছাত্র রশিদ আহমদ গঙ্গুহি রহিমাহুল্লাহ। এবং যেই যুদ্ধ অংশগ্রহণ করছিল দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মুহতমিম প্রতিষ্ঠাতা মুহতমিম আল্লামা কাসেম নানুতবী রহমতুল্লাহ আলাইহি, তাইও ওই যুদ্ধের মধ্যে অংশগ্রহণ করছিল। আঠারোশো সাতান্ন আজাদী আন্দোলন মুসলমানের বড় করুণ ইতিহাস। যে আজাদী আন্দোলনের পরে ইংরেজল চোদ্দ হাজার আরো বেশি ওলামায়ে কেরামের ফাঁসি দিল। যে আজাদী আন্দোলনের পরে লক্ষ হাজার হাজার মাদ্রাসা বন্ধ করে দিই। যে আজাদী আন্দোলনের পরে এই দেশের বহু কোরআন মজিদের জ্বালায় ফেলে। তাহলে এই আজাদী আন্দোলনের নেতৃত্ব দিল হাজি আমদাদুল্লাহ মুহাজির মক্কি আর রশিদ আহমদ গঙ্গুহি রহিমাহুল্লাহ। এরপরে যাইতে যাইতে না, এরপর আসতে আসতে সতেরোশো উনিশশো চল্লিশ সালত আলা ইংরেজদের জারগুর সর্বপ্রথম পতাকা তুলের পূর্ব পাকিস্তান আর পশ্চিম পাকিস্তানের দুইজন বড় আলেম শাব্বির আহমদ উসমানী রহিমাহুল্লাহ, জাফর আহমদ উসমানী রহিমাহুল্লাহ। একজনে পূর্ব পাকিস্তানের পতাকা তুলই, আরেকজনে পশ্চিম পাকিস্তানের পতাকা উঠাই। তাহলে ওলামায়ে কেরামের অবদানে পাকিস্তান না পাইলে বাংলাদেশ পাইতাম না। তাহলে ভারত আলিদই পাকিস্তানের প্রথম স্বাধীনতার পতাকা তুলজ দুইজন বড় হাস্তি, একজন ওই জাফর আহমদ শাব্বির আহমদ উসমানী, আরেকজন এই জাফর আহমদ উসমানী রহিমাহুল্লাহ। তারা দুজন দুই বাংলার অর্থাৎ পশ্চিম পাকিস্তান আর পূর্ব পাকিস্তানের পতাকা উঠাই তারা। এর পরদি উনিশশো একত্রিশ সাল বাংলাদেশ স্বাধীন। তৈরি কথা কইতাম চাইলাম যে এই দেশের স্বাধীনতার আন্দোলনত ওলামায়ে কেরামের অবদান আছে। ওলামায়ে কেরামের অবদানে আরা দেশিয়েন ভাই। আল্লাহ তাআলা আরবিয়নরে ওলামায়ে কেরাম ওলামায়ে হক্কানির এ নাহাজ তানার মসলক অনুযায়ী চলিত পারিবে তৌফিক দান করো। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলামিন।
ফয়জুল্লাহ সাহেব কেন আছেন?